গত তিরিশ তারিখের আপডেটের পর থেকে যাদের ফোনে ভার্চুয়াল ক্যামেরা কাজ করতেছে না, এই ভিডিওটি তাদের জন্য। দেখতে পাচ্ছেন আমি এখানে ভার্চুয়াল ক্যামেরা ওপেন করে নিয়েছি এবং আমার এখানে ইমো ক্লোন করা আছে। আমি ইমোটাকে এখানে ওপেন করে নিব। আমার ইমো এখানে ওপেন হচ্ছে, একটু স্লো কাজ করতেছে। তো আমার ইমো দেখতে পাচ্ছেন এখানে ওপেন হয়ে গিয়েছে। আমি এখান থেকে একজনকে কল করে দেখাবো আসলে অ্যাপ্লিকেশন কাজ করে কিনা, ভিডিও প্লে হয় কিনা। আমি এখান থেকে একজনকে কল দিব। আমি এখান থেকে একজনকে কল দিয়েছি, কলটা রিং হচ্ছে এখানে, তবে এখানে ব্ল্যাক দেখাচ্ছে। প্রথমবার কল করার সময় আপনাদের এখানে এরকম দেখাবে, এরপরে থেকে যখন কল দিবেন তখন এরকম হবে না। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কল রিং হচ্ছে এবং ভিডিও প্লে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ভিডিও প্লে হয়ে গিয়েছে এবং আমি এই ভিডিওটা তৈরি করতেছি আজকে উনিশে এপ্রিল। আমি আপনাদেরকে দেখাবো আসলেই উনিশে এপ্রিল কিনা। দেখতে পাচ্ছেন আমার এখানে ভিডিও প্লে হয়ে গিয়েছে, কোনো রকম কোনো সমস্যা হবে না। এখান থেকে ভিডিও আপনারা রোটেট করতে পারবেন, ভার্চুয়াল ক্যামেরার যে ফিচারগুলো সমস্ত কিছুই আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। আমি উপর থেকে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে উনিশে এপ্রিল, দেখতে পাচ্ছেন উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ।